ড্রেস নাই, ওইখানে গেলে আমাদের মান সম্মান থাকবে না।
আইসিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে এভাবে নিজের জীবনের গল্প তুলে ধরেছেন মারুফা আক্তার, যেটা শুনে আপনারও চোখ কপালে উঠে যেতে পারে। মেয়ে হয়ে জন্ম নিয়েছেন এক দরিদ্র কৃষকের ঘরে, যে কৃষকের কিনা নিজের জমি পর্যন্ত নেই। পরের জমিতে কাজ করে কোনো মতে ডাল ভাত খেয়ে চলতো তাদের সংসার। হতভাগা বাবা নিজের মেয়েকে জামা পর্যন্ত কিনে দিতে পারেন নাই। তাই তো মেয়ে বাবার জ্যাকেট, কখনো গেঞ্জি, আবার কখনো লুঙ্গি পরে থাকতো একটা সময়। আশেপাশের লোকজন ছিছি করত, অনেক বাজে বাজে কথা বলতো। একটা মেয়ের কি অবস্থা, বাবার লুঙ্গি পরে ঘরে, বাবার সঙ্গে হাল চাষ করে, বাবার সঙ্গে ক্ষেত খামারে যায়, অথচ কেউ একবেলা খাওয়ায়নি তাদের। কিন্তু কথা বলা হয়েছে অনেক বড় বড়, যেটা সহ্য করে নিতে হয়েছে মারুফা আক্তারকেও। আজ মারুফা আক্তার বাংলাদেশ জাতীয় দলের পেস বোলিং এর এক অন্যতম স্তম্ভ। মারুফা ছাড়া বাংলাদেশ নারী দলের পেস বোলিং অ্যাটাকটাই যেন বৃথা। আজ তিনি বিশ্বমঞ্চে খেলে বেড়াচ্ছেন, দাপিয়ে বেড়াচ্ছেন, নিজের যোগ্যতা তুলে ধরেছেন। নারী বিশ্বকাপে দুর্দান্ত বোলিং করে ইতিমধ্যে স্পটলাইটে তিনি। তাই তো তার সাক্ষাৎকার নেওয়ার জন্য আইসিসি নিজেই করেছে এত আয়োজন। মারুফা আক্তার এই সাক্ষাৎকারে বলেছেন, আমাদের আশেপাশে আমাদের বাড়ির পাশে বিয়ে হলেও আমাদেরকে দাওয়াত দিত না প্রতিবেশীরা। তারা বলতো আমাদেরকে দাওয়াত দিলে নাকি তাদের মান সম্মান থাকবে না। আমাদের দাওয়াত দিলে তো বিয়েতে যাওয়ার মতো পোশাক নেই আমাদের, আমরা বিয়েতে আসবো কিভাবে, আমরা কোনো অনুষ্ঠানে যাব কিভাবে, এই পোশাকে গেলে তো তারাই বেশি লজ্জা পাবে, যে কারণে আমরা দাওয়াত পর্যন্ত পেতাম না। আর এই কথা বলতেই চোখে আর পানি ধরে রাখতে পারেননি মারুফা আক্তার, কেঁদে ফেললেন অঝরেই। সত্যি হৃদয় ছুঁয়ে যাওয়ার মতো একটা সাক্ষাৎকার, একটা স্টোরি, একটা জীবনের গল্প। প্রিয় দর্শক, জীবনে টাকা পয়সা আসবে যাবে, কিন্তু কিছু কিছু আচরণ, কিছু কিছু ব্যবহার যেটা প্রকৃতি আমাদের দেয় সেটা আজীবন মনে থাকে। সেদিন যেসব প্রতিবেশীরা মারুফা আক্তার কিংবা তার বাবাকে সম্মান দেয়নি, তাদেরকে পাশ কাটিয়ে চলতো, দেখুন গিয়ে আজ সেই সব প্রতিবেশীরা মারুফা আক্তার আর তার ফ্যামিলিকে নিয়ে গর্ব করে, মারুফা আক্তারের বাবাকে নিয়ে গর্ব করে। একজন বাবা তিনি চাইলেই যে তার মেয়েটাও হতে পারে বিশ্বসেরা, সেটাই প্রমাণ করে দেখিয়েছেন মারুফা আক্তার।